আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান কৌশলটি দেখব। দেখুন এখানে 3 নম্বরে আছে যে 0.3 পৌনঃপুনিককে 0.22 পৌনঃপুনিক দ্বারা ভাগ করো। অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করছি দুটি আবৃত দশমিক ভগ্নাংশ এবং এই আবৃত দশমিক ভগ্নাংশকে আবৃত দশমিক ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যোগ বিয়োগ করার সময় কি করেছিলাম, সদৃশ আবৃত দশমিকে প্রকাশ করেছিলাম, কিন্তু যখন ভাগ বা গুণ করব সেক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই আমাদের যে আবৃত দশমিক ভগ্নাংশটি দেওয়া আছে এটাকে আমরা আগে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তো বেসিক্যালি এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা যে পদ্ধতিটা অবলম্বন করব এটা খুবই সহজ পদ্ধতি, একটু লক্ষ্য করবেন। প্রথমেই আমরা এখানে 0.3 পৌনঃপুনিক যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা পৌনঃপুনিক থেকে আমরা দশমিক আকারে প্রকাশ করব। লিখব এখানে 0.3 পৌনঃপুনিক। তো দেখুন এখানে পৌনঃপুনিক চিহ্নকে আমরা যদি ডট চিহ্ন ধরি তাহলে এখানে দশমিক বিন্দুটা হচ্ছে ডট এবং পৌনঃপুনিকটা হচ্ছে ডট। প্রথমেই আমরা ডট চিহ্ন বাদে যে ডিজিটগুলো আছে সেই ডিজিটগুলো লিখব, অর্থাৎ কি লিখব, 0 এবং 3। তাহলে 0 এবং 3 লেখার পরে আমরা যে পৌনঃপুনিক অংশটুকু আছে, অর্থাৎ এই যে মাথার উপরে যে ফোঁটা বা ডট আছে এই পৌনঃপুনিক অংশটুকু বাদে, মানে আবৃত অংশ বাদে যতগুলো অঙ্ক আছে এই আবৃত অংশ বাদে আমরা যা দেখতে পাচ্ছি এখন ডট চিহ্ন বাদে সেই সংখ্যাগুলো লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি 0 আছে, সো আমরা এখানে কি করব, -0 লিখব। প্রথমে শূন্য বাদে ডিজিটগুলো লিখেছি 0 এবং 3, এবং সেটা থেকে আমরা মাইনাস করব কি, যে পৌনঃপুনিক অংশ বাদে অংশটুকুতে যতগুলো ডিজিট আছে সেই ডিজিটগুলো আমরা লিখব এবং তাকে আমরা ভাগ করব কি দ্বারা ভাগ করব, যতগুলো আবৃত অংশ আছে আবৃত অংশের জন্য যতগুলো ডিজিট থাকবে তার জন্য একটা করে 9 লিখতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবৃত অংশ মানে পৌনঃপুনিক অংশ আমাদের শুধুমাত্র 3, 3-এর জন্য আমরা কি করবো, একটা 9 লিখব। এবং দশমিক এবং পৌনঃপুনিকের মাঝখানে যদি কোনো অনাবৃত অংশ থাকে তাহলে অনাবৃত অংশের প্রত্যেকটি ডিজিটের জন্য আমরা একটি করে 0 লিখব। তো দেখুন এখানে আমাদের ডট চিহ্ন মানে দশমিক বিন্দু এবং পৌনঃপুনিক এর মাঝে অন্য কোনো ডিজিট নাই, তাহলে এখানে আর কোনো শূন্য আমাদের লেখার প্রয়োজন হবে না। এখানে ফলাফল নামাবো। দেখুন উপরে হচ্ছে 0. এখানে 0.3, 0.3 থেকে 0 যদি আমরা মাইনাস করি, that is 3 থেকে 0 মাইনাস করলে আমরা 3 পাবো এবং নিচে কিন্তু যথারীতি আমরা 9 পাবো। সো এখন কিন্তু আমরা এটাকে কাটাকাটি করে লঘিষ্ঠ আকার করে নিতে পারি। আমরা এখানে কাটাকাটি করে নিয়ে লঘিষ্ঠ আকার করে নিতে পারি। তো এখন দেখুন এখানে আমরা যদি লঘিষ্ঠ আকার করি মানে কাটাকাটি করে নিই, তাহলে আমরা 3 দ্বারা 9কে কাটাকাটি করলে 3 পাবো এবং উপরে পাবো 1। সো এখানকার ফলাফল ডিভাইডেড বাই 3। ঠিক একইভাবে আমরা কি করব, পরবর্তীতে যে ভগ্নাংশটা দেয়া আছে এটাকে আমরা আবারও সাধারণ আকারে প্রকাশ করব, অর্থাৎ লব হর আকারে প্রকাশ করব। আবার আমরা লিখছি আর 0.22 পৌনঃপুনিক। তো এখানে কি কথা ছিল, আমরা ডট চিহ্ন বাদে যে ডিজিটগুলো পাবো সেই ডিজিটগুলো আগে লিখবো 0 2 2 0 2 2, এবং সেখান থেকে আমরা মাইনাস করব। কি মাইনাস করব? দেখুন আমাদের যে পৌনঃপুনিক অংশটুকু আছে সেই অংশটুকু যদি আমরা বাদ দিই তাহলে আমাদের থাকতেছে 0 এবং 2। তাহলে আমরা এখন এখানে কি লিখবো 0 2, এবং একে আমরা ভাগ করব। কি দ্বারা ভাগ করব? যতগুলো আবৃত অংশ, দেখুন আবৃত অংশ আমরা দেখতে পাচ্ছি পৌনঃপুনিক সম্বলিত একটি অঙ্ক আছে, সেটা হচ্ছে 2। সো এই একটি অঙ্কের কারণে আমরা একটি 9 লিখব, এবং এই যে পৌনঃপুনিক বিন্দু বা পৌনঃপুনিকের যে অঙ্কটি আছে আর দশমিক বিন্দু, এর মাঝখানে যে অংশটুকু আছে সেটা হচ্ছে অনাবৃত অংশ। সো এখানে অনাবৃতের অংশের অঙ্ক সংখ্যা আমরা দেখতে পাচ্ছি একটি। সো এখানে আমরা 9-এর ডান পাশে একটি 0 লিখে দেব। তাহলেই আমরা এখন যে অংশটুকু পেয়েছি সেখানে শুধু বীজগণিতের নিয়ম অনুসারে ক্যালকুলেশনটুকু করে নিব। দেখুন এখানে দেখতে পাচ্ছি 0 2 2 মানে 22, 22 থেকে আমরা যদি 2 মাইনাস করি তাহলে আমরা ভ্যালুটা পাবো 20। সো বন্ধুরা আমরা উপরে লিখলাম 2 0 এবং নিচে দেখুন আছে 90, 9 0। এখন কিন্তু এখানে আমরা লঘিষ্ঠ আকার করে নিতে পারি। যদি আমরা এখানে কাটাকাটি করে নিই, দেখুন 0-র সাথে 0 যদি কাটাকাটি করি তাহলে আমরা বলতে পারি উপরে 2 নিচে 9। অর্থাৎ এখানে আমরা বলতে পারছি যে প্রথম যে ভগ্নাংশটুকু ছিল সেই ভগ্নাংশের সাধারণ আকার হচ্ছে 1/3 এবং দ্বিতীয় যে ভগ্নাংশটি ছিল সেটা হচ্ছে 2/9। তাহলে এখন যদি আমরা বলি যে অতএব আমরা 0.3 পৌনঃপুনিককে ভাগ করতে চেয়েছিলাম 0.22 পৌনঃপুনিক দ্বারা, তাহলে এখন আমরা কি পাবো? আমরা এটা সমান সমান পাবো 0.3 পৌনঃপুনিক মানে আমরা বের করে নিয়েছি 1/3। সো বন্ধুরা এখানে 1/3 লিখব এবং এখানে ভাগ চিহ্ন দেওয়ার পরে আমরা পরবর্তীতে যে অংশটুকু আছে সেটা হচ্ছে এই যে 0.22 পৌনঃপুনিক মানে হচ্ছে 2/9। সো বন্ধুরা এখানে আমরা 2/9 লিখে নিলাম। এখন দেখুন আমরা যখন দুইটি ভগ্নাংশকে ভাগ করি, সাধারণ ভগ্নাংশকে ভাগ করি, সেক্ষেত্রে ভাগ চিহ্নটাকে আমরা যদি গুণ চিহ্ন দিই তাহলে কি হয়, পরবর্তী ভগ্নাংশটা উল্টে যায়। আমি সাধারণ ভাষায় এটাকে বলি ডিগবাজি দেয়, অর্থাৎ লব হর হয়ে যায় এবং হর লব হয়ে যায়। তাহলে এখানে দেখুন 1/3, এই যে ভাগ চিহ্নটাকে আমরা এখন কি করবো, গুণ চিহ্ন দিব, আর এটা কি হবে, পরবর্তী ভগ্নাংশটা তখন ডিগবাজি দেবে। এটা হচ্ছে ডিগবাজি পদ্ধতি। তাহলে উপরে হচ্ছে 9, নিচে হচ্ছে 2। সো এখন আমরা পাচ্ছি যে এখানে 3 দ্বারা দেখুন 9কে কাটাকাটি করে নিতে পারি, 3 তিরিককে 9, এবং উপরে থাকছে 3 এবং নিচে হচ্ছে 2। তাহলে দেখুন উপরে 3 এবং 1 গুণ করলে আমরা পাবো 3, নিচে হচ্ছে 2। তাহলে বন্ধুরা আমাদের এই যে ভাগের যে ফলাফল সেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে এটাই হচ্ছে নির্ণেয় ভাগফল। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় ভাগফল ভাগফল সমান 3 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে আমাদের এই ভাগফল। তো এবারে বন্ধুরা আমরা যদি এই প্রশ্নটি সলভ করার চেষ্টা করি তাহলে কেমন হবে? দেখুন 0.13 পৌনঃপুনিক আছে, তাহলে আমরা প্রথমেই এইখানে লিখে আমরা লিখব 0.13 পৌনঃপুনিক, এইটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে আমরা লিখব শুধুমাত্র ডট চিহ্ন বাদে 0 1 এবং 3, 0 1 3 মাইনাস, দেখুন পৌনঃপুনিক বাদে আমরা পাচ্ছি 0 এবং 1, তার মানে শুধু 1 লিখলেও হবে। এবার আমরা ভাগ করব কত দ্বারা? পৌনঃপুনিক সম্বলিত অঙ্ক আছে একটি, সো 3 এর কারণে এখানে আমরা লিখব 9, এবং পৌনঃপুনিক বিন্দু এবং দশমিক বিন্দুর মধ্যে একটি মাত্র ডিজিট আছে, সো এখানে আমরা একটা 0 লিখে দেব। এখন আমরা ফলাফল পাচ্ছি যে 0 1 3 মানে 13, 13 থেকে 1 বাদ দিলে আমরা পাচ্ছি 12 এবং তার নিচে হচ্ছে 9 0 90। তো বন্ধুরা এখানে কিন্তু আমরা লঘিষ্ঠ আকারে করে নিতে পারি, 3 দ্বারা যদি আমরা কাটাকাটি করে তাহলে উপরে হবে 4 এবং নিচে হবে 30, এবং তারপরে পরবর্তীতে আমরা আরো কাটাকাটি করে নিতে পারি 2 দুকানো 4 এবং 15 দুগুণ 30। সো এখানকার ফলাফলটা আমরা পেলাম 2 ডিভাইডেড বাই 15 লঘিষ্ঠ আকারে করার পর। এবারে আমরা যদি পরের অংশটুকুকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করি তাহলে হবে 0.3 পৌনঃপুনিক, এটা আমরা লিখবো আবার বা এবং, তাহলে এক্ষেত্রে হচ্ছে 0 3 মাইনাস 0, দেখুন ডট চিহ্ন বাদে আমরা 0 3 লিখেছি এবং পৌনঃপুনিক অংশ 3 যদি বাদ দিই তাহলে আমরা পাবো শুধু 0, তাহলে 0 মাইনাস করে দিলাম, এবং এখানে পৌনঃপুনিক চিহ্ন আছে শুধু 3-এর উপরে, তাহলে একটি 9, এবং পৌনঃপুনিক চিহ্ন এবং দশমিক বিন্দুর মধ্যে কোনো ডিজিট নাই, সেই কারণে এখানে আর কোনো শূন্য হবে না। তাহলে আমরা যা পেয়েছি সেটা হচ্ছে উপরে 3 নিচে হচ্ছে 9। আমরা যদি লঘিষ্ঠ আকার করি তাহলে 3 তিরিকে 9, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 3। তাহলে এখন যদি আমরা বলি যে অতএব নির্ণেয় ভাগফল সমান সমান 0.13 পৌনঃপুনিক ভাগ 0.3 পৌনঃপুনিক। তাহলে এর ভ্যালুগুলো আমরা এখন লিখবো। 0.13 এর ভ্যালু আমরা পেয়েছিলাম 2 ডিভাইড বাই 15 এবং ভাগ চিহ্ন দেওয়ার পরে আমরা 0.3 পৌনঃপুনিকের মান পেয়েছিলাম 1 ডিভাইডেড বাই 3। সো এখানে আমরা লিখবো 1 ডিভাইডেড বাই 3। তাহলে আমরা কি পাচ্ছি 2 ডিভাইডেড বাই 15 এবং ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, সো উপরে হবে 3 এবং নিচে হবে 1। এখন দেখুন 3 দ্বারা 15কে কাটাকাটি করে নিলে আমরা পাবো 5, অর্থাৎ এখানে উপরে হচ্ছে ভ্যালু 2, নিচে হচ্ছে 5 এবং 1 গুণ করলে আমরা ফলাফল পাবো 5। সো এইটার ভাগফল হচ্ছে আমাদের 2 ডিভাইডেড বাই 5। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2024 সালে এসেছিল। তো বন্ধুরা দেখুন বরিশাল বোর্ডে 2017 সালে আরেকটি প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে 0.2 পৌনঃপুনিক ভাগ 0.04 পৌনঃপুনিক, এটা এমসিকিউ আকারে এসেছিল। এই প্রশ্নের সমাধান কি হবে এখনই খাতা কলম নিন এবং করে ফেলুন, তারপর এই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।